আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের আলোচনা আমরা আজ কয়েকদিন ধরে দেখছি। আজকে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশের কিভাবে গুণ করতে হয় সেটা দেখব। তো চলো চলে যাই আমরা কিভাবে গুণ করতে হয়। তোমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন নম্বর সতেরোতে গুণ আছে। চলো আমরা সতেরো নম্বর অঙ্ক দিয়ে অঙ্ক কষা শুরু করি। সতেরোর ক, জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। আমরা পৌনঃপুনিককে আগে আবৃত্ত দশমিককে নর্মাল ভগ্নাংশে নিয়ে আসব। এর জন্য যেটা করতে হবে আমাদের যে নিয়ম, এই নিয়ম আমরা অনেকবার শিখেছি। তো এইটা আমরা স্বাভাবিকভাবে যেভাবে কাটাকাটি করে সেভাবে কাটাকাটি করব। তিন ত্রিখে নয়, তিন দুগুণে ছয়, তাহলে টু বাই নাইন। এটা আমরা দশমিক দিয়ে ভাগ করে দেখাতে পারি কীভাবে পৌনঃপুনিক চিহ্ন আসে, অথবা এই অঙ্কটা শুধুমাত্র আমরা মানে স্পেশালি করে দিতে পারি, সেটা হচ্ছে এটা পৌনঃপুনিক। কারণ আমরা দেখছি যে তিন পৌনঃপুনিক থাকলে তিন বাই নয়, ছয় বাই নয়, ছয়ের উপর পৌনঃপুনিক থাকলে তাহলে দুই বাই নয় যেহেতু, তাহলে দুইয়ের উপর পৌনঃপুনিক আছে, এটা আমরা মুখে মুখে করে দিতে পারি। খ নম্বরটি যদি আমরা করি, দেখো খ নম্বরে কি অঙ্ক রয়েছে, আর টু পয়েন্ট ফোর পৌনঃপুনিক into zero point eight one, এইটার উপর পৌনঃপুনিক, ওয়ানের উপরও পৌনঃপুনিক, তাহলে two four minus two nine into eight one nine nine. দেখো এই দুটাকে যদি আমরা বিয়োগ করি, বাইশ by nine, eight one by nine nine, এটা আমরা কাটাকাটি করলে এগারো দুগুণে বাইশ, নয় এগারো নিরানব্বই, এই নয় দিয়ে কাটলে নয় নয় একাশি, এই নয় দিয়ে নয় কেটে যায়, তাহলে শুধু টু অ্যান্সার। এভাবেই মূলত এই পৌনঃপুনিকের গুণগুলো তোমরা করতে পারো। হ্যাঁ, এখানে খুব যে কঠিন কিছু তা না। দেখো শুধুমাত্র পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবে, সাধারণ ভগ্নাংশে নিয়ে আসার পরে ভগ্নাংশদ্বয় যেভাবে আমরা কাটাকাটি করে বা ভাগ করে যে নিয়মে আমরা করে থাকি সেই নিয়মে আমরা এটার সমাধান করতে পারবো। চলো আমরা পরবর্তীতে কি আছে দেখি। গ নম্বর, গ নম্বর অঙ্কে আছে zero point six two into zero point three পৌনঃপুনিক। তোমরা ঘ নম্বরটা উঠিয়ে নিই। ঘ নম্বরে আছে forty two point one eight into zero point two eight. আচ্ছা আসো, এটা করার জন্য আমাদের যে কাজটি করা লাগবে, দুইয়ের জন্য নয় আর ছয়ের উপরে নাই দেখি শূন্য, থ্রি বাই নাইন। এখানে কিন্তু ছয়ের উপর নাই দেখে ছয় বিয়োগ হবে। আচ্ছা, এটা আমরা ছয় বিয়োগ করলে কত পাবো? ছাপ্পান্ন ইন্টু থ্রি বাই নাইন। এটা যদি আমরা কাটাকাটি করতে চাই তাহলে কীভাবে পারি দেখি। তিন ত্রিক্ষে নয়, থ্রি করে দিলাম। এখানে আমরা যেটা করতে পারবো, তিন দিয়ে তো একে কাটতে পারবো না, তবে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আমরা এটাকে কাটতে পারি আঠাশ দুগুণে ছাপ্পান্ন, এখানে পঁয়তাল্লিশ। তাহলে আমরা কি পাবো? টোয়েন্টি এইট, আর এখানে পাবো তিন পাঁচা পনেরো, পাঁচ, হাতে পড়লো এক, তিন চার বারো, একে তাহলে একশো পঁয়ত্রিশ। এইভাবে রেখে দিলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। কিন্তু সাধারণত আমরা যেহেতু পৌনঃপুনিকের অঙ্ক করছি, তাহলে আমাদেরকে পৌনঃপুনিকের উত্তর নিয়ে আসতে হবে। তো আমরা একটু দেখি উত্তরটা আসলে পৌনঃপুনিক আছে না এমনি নর্মালি আছে। পৌনঃপুনিক দিয়ে আছে। আমরা পৌনঃপুনিক দিয়ে থাকলে পরে আমরা কি করব, এটাকে পৌনঃপুনিকে প্রকাশ করব। তো পৌনঃপুনিকে প্রকাশ করার জন্য আমাদের যে ভাগ পদ্ধতি, জিরো দশমিক নিয়ে শূন্য নিলাম, এর মধ্যে যায় দুইবার, একশো দুইশো সত্তর, দশ নিলাম। পৌনঃপুনিকের জন্য আমরা এখানে আমরা দুই শূন্য নামাতে পারবো, না এক শূন্য নামাবো। এক শূন্য নামানোর কারণে যায় না, না গেলে পরে আমরা আরেকটা শূন্য নেব। এখানে শূন্য নিলে আমরা এখানে এক শূন্য বাড়বে, এবার যাবে, এবার আমাদের সাতবার যাবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ হাতে হলো তিন, আর তিন সাতে একুশ, একুশ আর তিনে চব্বিশের চার হাতে হলো দুই, সাত দুই নয়, বিয়োগ করলে আমরা পাবো পঞ্চান্ন। শূন্য নামে এর মধ্যে যাবে চার তেরো বাহান্ন, তাহলে চার বার চার পাঁচা কুড়ি, হ্যাঁ চার পাঁচা কুড়ি শূন্য হাতে পড়লো দুই, চার তেরো বাহান্ন আর দুই চুয়ান্ন। দেখো দশ, এই যে আবার দশ শুরু হলো, দশ শুরু হলো মানে কি আবার এখানে আবার জিরো আসবে, আবার সেভেন আসবে, আবার ফোর আসবে, হ্যাঁ এভাবে চলতে থাকবে। তাহলে আমরা দেখাতে পাচ্ছি কি যে জিরো দশমিক টু জিরো সেভেন ফোর পৌনঃপুনিক জিরো থেকে ফোর পর্যন্ত। হ্যাঁ আমরা এটা বারবার আসবে, আমরা ইচ্ছা করলে আর দুইবার দেখাতে পারি, তো বুঝতেই পারছো, এই জন্য আমি আর দেখালাম না, অঙ্ক বড় হয়ে যাবে, ক্লাসটা বড় হয়ে যাবে। এভাবেই তোমরা এটা করতে পারো। আর এখানে যে কাজটি করতে পারো, forty two one eight minus forty two, এখানে নাইন নাইন, এখানে two eight minus two nine zero, six four seven, হাতে পড়ে এক, one four nine nine into twenty six bar nine. এইভাবে তোমরা এটাও কাটাকাটি করে ছোট করে নিয়ে অঙ্ক বসাতে পারো। কাটাকাটি কিভাবে করতে পারো, দেখো এখানে তেরো দুগুণে ছাব্বিশ, এখানে আর পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এটাকে তিন দিয়ে যায় কিনা তোমরা দেখতে পারো, মেবি যায়, তিন অক্ষে তিন, তিন দুই নয়, দুই সাতাশ, হ্যাঁ তিন দিয়ে যায়। তাহলে এটা হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে তিন দিয়ে কাটলে তিন অক্ষে তিন আর একুশ এগারো, তিন তিরিখে নয়, দুই সাতাশ, তিন নাম সাতাশ, তিন দুগুণে ছয়। এটাকে যায় কিনা, এটাকে চার ছয়, এটাকে আবার তিন দিয়ে যায়, তাহলে তিন পাঁচে পনেরো, এখানে তিন দিয়ে কাটলে আমরা পাবো কত, তিন চারা বারো, এক উনিশ, দুই ছয় আঠারো, বারো তিন চার বারো। দেখো তাহলে চারশো চৌষট্টি, চারশো চৌষট্টিকে আমরা তিন দিয়ে আর যাই না, জোড় সংখ্যা, জোড় সংখ্যা আমাদের নাই, এই জন্য আমরা করতে পারবো না। এটা অনেক বড় একটা অঙ্ক। আর চার তেরো বাহান্ন দুই, হাতে পড়লো পাঁচ, ছয় তেরো আটাত্তর, আটাত্তর আর এই পাঁচ তিরাশি, তিন হাতে পড়লো আট, চার তেরো বাহান্ন আর হাতে আট ছয় সাত। আর এখানে আমরা পাবো পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে পড়লো চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে পঞ্চাশ। এটা ইচ্ছা করলে এভাবে ক্যালকুলেশন করতে পারো, এভাবে ক্যালকুলেশন করলে তো অনেক বড় হয়ে যাবে, তোমরা এটাকে ক্যালকুলেটর ইউজ করতে পারো। হুম ক্যালকুলেটর ইউজ করে এটার মান নিয়ে আসতে পারো। মেবি এটার মান আসবে বারো দশমিক এক আট পাঁচ, বারো দশমিক এক আট পাঁচ, এই আট আর পাঁচ রিপিট হবে। ক্যালকুলেটরে দেখবে যে আট আর পাঁচ, আট আর পাঁচ, আট আর পাঁচ এরকম অনেকগুলো উঠছে। লাস্টে সমান চিহ্ন দিয়ে বারো ইন্টু, অর্থাৎ এটা ক্যালকুলেটর থেকেও তুমি এভাবে লিখতে পারো আট পাঁচ আট পাঁচ আট পাঁচ ডট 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 ডট, এবার লিখে দিলে বারো দশমিক এক আট পাঁচ। আশা করি বুঝতে পেরেছ কিভাবে তোমরা গুণ করবে। আর এটা নিয়ে বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, শুধু মানে মাঝে মাঝে এই অঙ্কগুলো দেখা যায় আসতে, খুব যে নিয়মিত পরীক্ষায় আসে এমনটাও না। এজন্য খুব টেনশন না করে একটু ঠান্ডা মাথায় অঙ্কগুলো করার চেষ্টা করলে অঙ্কগুলো সহজ আছে, তোমরা পারবে। আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলেই আমার সার্থকতা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।